আপনাদের কাছে আমি একটা দোয়া চাই, করবেন আমার জন্যে? দেখেন আমার এক টাকাও ব্যাংক লোন নাই, আমি যা করি আপনারা শুধু দোয়া করেন যেন আমার এক টাকাও ব্যাংক লোন না লাগে, কারো থেকে ঋণ করতে না হয়। আমিন। বুঝতে পারছেন? আর যদি কখনো দরকার হয় আপনাদের কাছে কর্জে হাসানা চাইলে দিয়েন, আবার ফেরত দিয়ে দিমু, বিশ্বাস আছে তো নাকি? হ্যাঁ, লাগলে দিমু। কারণ ওই যে সামনে একটা চিন্তা করতেছি আমরা বড় করে একটা ভবন বানাবো নিজস্ব, সেখানে আপনার এই যে আরও সুন্দর কনফারেন্স রুম থাকবে, হ্যাঁ, সেখানে ডাক্তাররা আরও সুন্দর পরিবেশে সার্ভিস দিবে আপনাদেরকে। হ্যাঁ, সেখানে আপনারা এই যে ও বিদেশ থেকে আসছে, যারা বিদেশ থেকে আসবে থাকতে পারবে, বিদেশি নাগরিক বা বাংলাদেশি ওরা এখানে থেকে সব কিছু করে যেতে পারবে, বুঝতে পারছেন? জিমটা আরও সুন্দর করে করা হবে, মেয়েদের সম্পূর্ণ আলাদা, পুরুষদের সম্পূর্ণ আলাদা, এখনও আছে কিন্তু ওটা আরও সুন্দর করে করা হবে। সুইমিং পুল থাকবে, ব্যাডমিন্টন কোর্ট থাকবে, উপরে মাঠ থাকবে খেলার, হ্যাঁ, ছাদের উপরে এখন তো খেলার মাঠ আছে না, ফুটবল খেলে যে একটা ওরকম থাকবে, হ্যাঁ, জ্যাকুজি থাকবে, সনা থাকবে, সব কিছু নিয়ে সুন্দর একটা করার জন্যে। তা আমরা অলরেডি জমি এখানে 10 কাঠা নিয়ে ফেলছি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এইটাতে ভবন বানাইতে হবে। তো ভবন বানানোর সময় যদি শর্ট পড়ে দিবেন নি আপনারা? আচ্ছা, দোয়া করেন যেন চাইতে না হয়, কিন্তু লাগলে সেটা কর্জে হাসান, আমরা ফেরত দিয়ে দিব, অসুবিধা নেই। পারবো না দিতে ইনশাল্লাহ? আচ্ছা পারবো। তো এখন আপনারা সবাই চেষ্টা করবেন। এইটা কেন করতেছি? করতেছি এই কারণে যে আপনারাই বলেন, এই যে যেই লোকটা স্ট্রোক করলো, আজকে যে লোকটা প্যারালাইসিস, সে কি এখন ভালো আছে? তার ফ্যামিলি ভালো আছে? সে কি এখন বিদেশ করতে পারতেছে? তার ইনকাম সব শেষ, এখন যা এতদিন ইনকাম করছে ওগুলা শেষ হচ্ছে, এখন কয়েকদিন পরে সব শেষ হইয়া তারপর হাত পাততে যে দেখবে এতদিন যা করে দিছে হেরাই দিবে না, যদি দেয় তারা দিবে যাদেরকে জীবনে দেয় নাই। হ্যাঁ, বিশ্বাস করেন, ওরে জিজ্ঞেস করেন যে এতদিন যা করে খাওয়াইছে না, গিলাইছে, দিছে, হেরা এক টাকাও দিবে না। দিলে কে দিবে? যাদেরকে সে দেয় নাই ওরা দিবে। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এটাই পৃথিবীর নিয়ম ভাই, এটাই পৃথিবী। এখন এই বিশ্বাসটা মনের মধ্যে রাখলে কষ্ট থাকবে না, নাহলে কষ্ট পাবেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।